আসসালামু আলাইকুম dear students, welcome you all to my class. তোমরা জানো আমি আলোচনা করছিলাম সেট নিয়ে। আচ্ছা, আমরা সেটের যেটা করতেছিলাম সেটা হচ্ছে গঠন পদ্ধতি থেকে কিভাবে তালিকাতে প্রকাশ করতে হয় সেটা আমরা করছিলাম। এখন আমরা চলে যাব ঠিক কিভাবে তালিকাতে থাকলে সেখান থেকে গঠনে করতে হয়। তো যেটা বলছি, কি বললাম যে আমরা করেছিলাম হচ্ছে সেট গঠন থেকে কিভাবে তালিকাতে প্রকাশ করতে হয়, এখন আমরা করব কিভাবে তালিকা থেকে গঠনে প্রকাশ করতে হয়। আসলে তালিকা থেকে গঠনে প্রকাশ করা খুব একটা কঠিন কিছু নয়, একেবারে সহজ বিষয়, যদি একটু দেখো তাহলেই বুঝতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, আমি অঙ্কে যাব, তার আগে তোমাদেরকে বলবো যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা পাও। পাশাপাশি আমার পেজটাকে অবশ্যই ফলো করে তোমরা অবশ্যই আমার সাথে থাকবে এবং তোমার বন্ধুদের মধ্যে সেটা অবশ্যই শেয়ার করে দেবে। তো আসো আমরা চলে যাচ্ছি আমাদের মূল অঙ্কে। দেখো আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে কি, একের অঙ্কগুলো করেছিলাম, একের দেওয়া ছিল গঠনে, সেগুলো থেকে আমরা তালিকাতে প্রকাশ করেছি। হ্যাঁ, এখন আমরা দেওয়া আছে তালিকাতে, এগুলো দুই নম্বরের অঙ্কগুলো, অর্থাৎ দুই নম্বর বলতে মূল বইয়ের যে একত্রিশ পৃষ্ঠা অনুশীলনী দুই দশমিক একের মূল বইয়ের একত্রিশ পৃষ্ঠায় দুই নম্বর অঙ্কগুলো করব। সেগুলো হচ্ছে তোমার কি, সেগুলো তালিকাতে দেওয়া আছে, প্রকাশ করতে হবে আমাদের গঠনে। দেখো তালিকা থেকে গঠন প্রকাশ করা একেবারে সিম্পল, একটু দেখো তাহলেই বুঝতে পারবে। দেখো এখানে লেখা আছে কি, সেট গঠন পদ্ধতিতে প্রকাশ। কি পদ্ধতিতে? সেট গঠন পদ্ধতিতে প্রকাশ। এখানে দুইটা অঙ্ক করবো আজকে। দেখো দুইটা অঙ্ককে সবগুলোই করব, এখানে দুইটা দেখাচ্ছি। প্রথমে কি লেখা আছে, ক three five seven nine and eleven, three five seven nine and eleven. তাহলে একটু খেয়াল করো, থ্রি এখানে সেট দেওয়া আছে কিন্তু সেটটা এ না বি না সি সেটা দেওয়া নাই, এজন্য আমরা করার জন্য প্রথমে কি ধরে নেব, যখন আমরা অঙ্কটা করব তখন আমাদের ধরে নেব, কি ধরে নেব, এখানে যেহেতু প্রথম সেট এজন্য এ ধরে নিলাম, ধরলাম এ সমান কি, এ সমান হচ্ছে three five seven nine and eleven. খেয়াল করো, একটু ভালো করে খেয়াল করো, এখানে যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো তো আমরা জানি স্বাভাবিক সংখ্যাই, three five seven nine eleven এগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যা। এখন স্বাভাবিক সংখ্যা কোনগুলো, এক থেকে শুরু করে যত সংখ্যা আছে সব কিন্তু স্বাভাবিক সংখ্যা। এখন সেই হিসাব করতে গেলে এগুলো সবই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এখন খেয়াল করো স্বাভাবিক সংখ্যার মধ্যে আমরা জানি one two three four five six seven eight nine যত সংখ্যা আছে সব, এটার কোনো শেষ নেই, অসীম। তাহলে এই সংখ্যাগুলো দেখো, এখানে থ্রি, তারপর আছে ফাইভ, তারপর seven nine and eleven, three five seven nine eleven. সংখ্যাগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে এগুলো বিজোড় সংখ্যা। কি বোঝা যাচ্ছে? এগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। থ্রি দেখো one three five seven nine eleven এগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। এখানে যেহেতু ওয়ান নাই, থ্রি থেকে শুরু হয়েছে, প্রথমে কত আছে থ্রি, তারপরে ফাইভ সেভেন নাইন ইলেভেন, মানে এগুলো হচ্ছে সবগুলো বিজোড় সংখ্যা। তাহলে এই কথাটা আমাদের যেহেতু এটা আমরা বুঝতে পেরেছি এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা এবং বিজোড় সংখ্যা, এই কথাটা আমাদের একটু কথায় লিখে দিতে হবে।
দেখো কিভাবে লিখবো, লিখবো এখানে যেহেতু এ ধরে নিচ্ছি এজন্য এ সেটের উপাদান মানে প্রত্যেকটি উপাদান কি হবে, আবার বলছি দেখো এখানে এ সেটের এ সেটের এ মানে এই সেটটার এ সেটের প্রত্যেক উপাদান স্বাভাবিক বিজোড় সংখ্যা। কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা তো বলেছি, এই জন্য এগুলো বিজোড় সংখ্যা, ওই জন্য স্বাভাবিক বিজোড় সংখ্যা লিখেছি। এবং খেয়াল করে দেখো এগুলো থ্রি থেকে কিন্তু ছোট নেই, আবার ইলেভেন থেকে মানে এগারো থেকে বড় নেই, এই জন্য আমরা লিখেছি থ্রি এর চেয়ে ছোট নয় ও ইলেভেন এর চেয়ে বড় নয়। অর্থাৎ এই সেটের যে উপাদানগুলো হবে সেগুলো অবশ্যই স্বাভাবিক সংখ্যা এবং সেগুলো বিজোড় সংখ্যা, এটাই আমাদের লিখতে হবে। এবং শর্তটা কি? শর্তটা হচ্ছে তিন সহ তিন থেকে বড় এবং এগারো সহ এগারো থেকে ছোট। সেই হিসেবে আমরা যদি দেখি তাহলে কি দেখবো, দেখো এটাই আমাদের লিখবো যে সুতরাং যেহেতু এ সমান ধরেছি এজন্য এ সমান লিখবো x belongs to N। X belongs to N মানে হচ্ছে x দ্বারা এই সংখ্যাগুলোকে প্রকাশ করলাম এবং n মানে হচ্ছে স্বাভাবিক, যেহেতু স্বাভাবিক সংখ্যা এই জন্য স্বাভাবিক সংখ্যা দ্বারা n n দ্বারা স্বাভাবিক সংখ্যা বোঝানো হয়েছে। তাহলে কি হলো, x belongs to N such that x বিজোড় সংখ্যা, যেহেতু বিজোড় সংখ্যা ছিল সেগুলো বিজোড় সংখ্যা। এবং শর্তটা কি? শর্তটা হচ্ছে দেখো শর্তটা হচ্ছে three less than equal x less than equal eleven, E three less than equal x less than equal eleven, এর মানে হচ্ছে এই সংখ্যাগুলো হচ্ছে থ্রি সহ থ্রি থেকে বড় এবং এগারো সহ এগারো থেকে ছোট বিজোড় সংখ্যাগুলোই হচ্ছে এটার আনসার। তার মানে এই তালিকাতে ছিল সেখান থেকে গঠন হচ্ছে এইভাবে। আশা করি বুঝতে পারছো। দেখো তারপর একটা করলে আরো ক্লিয়ার হয়ে যাবে। এখানে কি লেখা আছে দেখো, আমরা যেহেতু দেওয়া ছিল একটা সেট বি সমান কি দেওয়া ছিল one two three four six nine twelve eighteen and thirty six. এখন এই জন্য আমরা ধরে নিলাম বি সমান এটা, যে সেটা দেওয়া ছিল সেটা বি সমান ধরে নিলাম। এজন্য লিখবো কি দেখো এখানে ওই একই কথা লিখবো, এখানে উক্ত এই যে বি সেটটির এই সেটটির প্রত্যেকটি উপাদান স্বাভাবিক সংখ্যা, অবশ্যই তো এগুলো স্বাভাবিক সংখ্যা, এটা আমরা জানি। তাহলে এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা এবং সেটা কি স্বাভাবিক সংখ্যাগুলো খেয়াল করে দেখো one two three four six nine twelve eighteen and হচ্ছে থার্টি সিক্স। এই সংখ্যাগুলোর মধ্যে সর্বশেষে এবং সবচেয়ে বড় যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে ছত্রিশ। কি বললাম? এই সংখ্যাগুলোর মধ্যে সর্বশেষে এবং সবচেয়ে বড় যেটা আছে সেটা হচ্ছে ছত্রিশ বা থার্টি সিক্স। এখন খেয়াল করে দেখি এর আগে যে সংখ্যাগুলো আছে সেগুলো কি সংখ্যা, সেগুলো কেমন, সেগুলোর সাথে ছত্রিশের কোনো সম্পর্ক আছে কিনা একটু খেয়াল করি। খেয়াল করো এখানে যদি আমি দেখি তাহলে কি দেখবো, এই যে এখানে আছে কি ছত্রিশ, এর আগে আছে আঠারো। দেখো এই আঠারো দ্বারা কিন্তু ছত্রিশকে ভাগ করা যায়, আঠারো দ্বারা ছত্রিশকে ভাগ করলে কত হয়, আঠারো দ্বারা ছত্রিশকে আঠারো দুগুণে ছত্রিশ, মানে আঠারো দ্বারা ছত্রিশকে ভাগ করলে হয় দুই। আচ্ছা আবার দেখো এর আগে আছে কত বারো, বারো দ্বারা ছত্রিশকে ভাগ করা যায়, বারো দ্বারা ছত্রিশকে ভাগ করলে কত হয়, বারো দ্বারা ছত্রিশকে ভাগ করলে হয় তিন, মানে তিন চারা বারো, সরি তিন বারো ছত্রিশ, কি বললাম তিন বারো ছত্রিশ। আবার দেখো এর আগে আছে কত নাইন, মানে নয়, নয় দ্বারাও তো ছত্রিশকে ভাগ করা যায়, তাহলে নয় দ্বারা ছত্রিশকে ভাগ করলে কত হবে চার নং ছত্রিশ। দেখো চার নং ছত্রিশ, এর পরে আছে কত সিক্স, এই সিক্স দ্বারা ছত্রিশকে ভাগ করা যায়, সিক্স দ্বারা ছত্রিশকে ভাগ করলে সিক্স হয়, এই জন্য একটা সিক্স সিক্স। তার মানে এখান থেকে আমরা কি বুঝলাম, আবার দেখো ছত্রিশকে ছত্রিশ দ্বারা ভাগ করা যায়, ছত্রিশকে ছত্রিশ দ্বারা ভাগ করলে কত হবে ছত্রিশ একে ছত্রিশ অর্থাৎ ছত্রিশ এক হবে। তার মানে এখান থেকে বুঝলাম এই সেটের যে উপাদানগুলো আছে সেগুলো প্রত্যেকটা দিয়েই ছত্রিশকে ভাগ করা যায়।
কি বললাম? এই সেটের যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলোর প্রত্যেকটা দিয়েই, মানে যে কটা সংখ্যা আছে সব কটা সংখ্যা দিয়েই সর্বশেষ সংখ্যা যেটা ছত্রিশ সেটাকে ভাগ করা যায়। এই জন্য আমরা লিখবো এটা হচ্ছে ছত্রিশের গুণনীয়ক। তাহলে এটাই লিখছি এখানে, উক্ত বি সেটটির প্রত্যেকটি উপাদান স্বাভাবিক সংখ্যা এবং ছত্রিশের গুণনীয়ক, এবং কি ছত্রিশ এর গুণনীয়ক। খেয়াল করো ছত্রিশের কি গুণনীয়ক মানে প্রত্যেকটা সংখ্যা দ্বারাই ছত্রিশকে ভাগ করা যায়, এজন্য ছত্রিশের গুণনীয়ক। আচ্ছা, তাহলে আমাদের আনসারটা কি আসবে? আনসারটা আসবে দেখো বি সমান এক্স, বি কেন হয়েছে, বি ধরে নিচ্ছি জন্য বি সমান এক্স বিলংস টু এন, মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যাগুলো, এবং এক্স ছত্রিশের সকল গুণনীয়ক, এক্স হচ্ছে ছত্রিশের সকল গুণনীয়ক, অর্থাৎ ছত্রিশের যত গুণনীয়ক আছে সবগুলো এখানে আছে, এজন্য এখানে লিখলাম ছত্রিশের সকল গুণনীয়ক। এটাই হচ্ছে আমাদের আনসার। আশা করি বুঝতে পারছো, একেবারে সিম্পল জিনিস কিন্তু, পানির মতো সহজ, মানে এখানে কঠিন কিছু নেই, কঠিন কিছু নেই, একেবারে সহজে যদি বুঝতে চাও তাহলে অবশ্যই তোমরা আমাকে আমাকে অবশ্যই তোমরা শেয়ার করবে তোমার বন্ধুদের মধ্যে, এবং অবশ্যই আমাকে ফলো করবে, অর্থাৎ আমার পেজটা ফলো করবে, এবং সাথে সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, যাতে তোমরা আরো পরবর্তী সুন্দর ভিডিওগুলো পেতে পারো। এখন আমরা পরবর্তী অঙ্কে যাব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যেটা করতেছিলাম অর্থাৎ সেট কি করতেছিলাম যে তালিকা থেকে কিভাবে গঠন করতে হয় সেটা আমরা করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো একেবারে সহজ বিষয়, দেখো না দুটো যে একেবারে সিম্পল জিনিস, এগুলো একেবারে কঠিন কিছু না, এখন শুধু একটু দেখো তাহলেই বুঝতে পারবে। তাহলে এখানে এটা দেওয়া আছে কি দেখো, আমরা ক খ দেখলাম, এখন গ দেখি। গ লেখা আছে কি দেখো, গ লেখা আছে তা দেখো ফোর এইট টুয়েলভ সিক্সটিন, তারপর হচ্ছে twenty, twenty four, twenty eight, thirty two, thirty six and forty. এখন আমরা কি করব সেটা হচ্ছে যে দেখো, আচ্ছা দাও এখানে যেটা করব সেটা কি, সেটা হচ্ছে গিয়ে এখানে যে একটা সেট দেওয়া আছে সেই সেটটা কিন্তু এ না বি না সি সেটা দেওয়া নাই, এই জন্য আমরা কি করব ধরে নেব, ব্যাস ধরে নেব। তাহলে কি করব আমরা ধরে নিলাম, ধরে নেই বা লিখি ধরি অথবা মনে করি একই কথা। দেখো তাহলে আহ সি সমান কি হবে তাহলে দেখো, এখন আমরা ধরে নিলাম মনে করি সি সমান যে সেটা দেওয়া ছিল সেটা, যে সেটা দেওয়া ছিল সি সমান আমরা সেটাই লিখলাম। দেখো এখন এই সেটটার যে উপাদানগুলো আছে সেগুলো একটু খেয়াল করি, সেগুলোতে কি কি আছে। দেখো এখানে লেখা আছে ফোর, লেখা আছে এইট, তারপরে হচ্ছে কত twelve, sixteen, twenty, twenty four, twenty eight, thirty two, thirty six and forty. সর্বশেষ দেওয়া আছে কত ফোরটি বা চল্লিশ, প্রথমে দেওয়া আছে কত ফোর। এখন একটু যদি ব্রেনটা খাটাও বা মাথাটা একটু খাটাও তাহলেই দেখতে পারবে এটা যেই একটা লুকায়িত শর্ত আছে সেটাই বুঝতে পারবে। দেখো এখানে ফোর, পরেরটা এইট, পরেরটা টুয়েলভ, দেখো তাহলে চার, চার পর আট, আট। এখন আমরা দেখি এই দেখা চার এর সাথে আটের কোনো সম্পর্ক আছে? হ্যাঁ আছে তো, চার দুগুণে আট হয়। আর চারের সাথে বারোর কোনো সম্পর্ক আছে? হ্যাঁ আছে তো, তিন চারা বারো হয়। আবার দেখো ষোলোর সম্পর্ক আছে চারের সাথে? হ্যাঁ আছে তো, কিভাবে? চার চারা ষোলো। তাহলে এখন দেখতে পাচ্ছি এখানে আমরা চার একে চার, চার দুগুণে আট, তিন চারা বারো, চার চারা ষোলো, চার পাঁচা কুড়ি বা বিশ, তারপরে চার পাঁচ চার পাঁচা কুড়ি হলো, তারপরে কত চারশো চব্বিশ, চার সাতা আঠাশ, চার আটা কত বলো? চার আটা বত্রিশ, আচ্ছা চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ। তার মানে এখানে দেখতে পাচ্ছি যে এই উপাদানগুলো প্রত্যেকটাকে চার দ্বারা ভাগ করা যায়। তাহলে কি হলো, এই যে সি সেট যে ধরে নিলাম সেটার উপাদানগুলো প্রত্যেকটাকেই, প্রত্যেকটা সংখ্যাকেই চার দ্বারা ভাগ করা যায়। প্রত্যেকটা সংখ্যাকে কি করা যায়? চার দ্বারা ভাগ করা যায়। এই জন্য আমরা লিখে নিলাম এখানে উক্ত সি সেটটির প্রত্যেকটি উপাদান চার দ্বারা বিভাজ্য। কয় দ্বারা বিভাজ্য? চার দ্বারা বিভাজ্য। কেন এগুলো অর্থাৎ চার দ্বারা বিভাজ্য মানে কি? চার দ্বারা বিভাজ্য মানে হচ্ছে চার দ্বারা প্রত্যেকটা সংখ্যাকে ভাগ করা যায়। তাহলে যেহেতু চার দ্বারা ভাগ করা যায় প্রত্যেকটা সংখ্যা, তাহলে প্রত্যেকটা সংখ্যা হবে চারের গুণিতক। কি হবে? চারের গুণিতক। আগে ক্ষয়ে ছিল কি ছত্রিশের গুণনীয়ক। গুণনীয়ক মানে হচ্ছে এমন সংখ্যাগুলো যে সংখ্যাগুলো সবগুলো দ্বারা একটা নির্দিষ্ট সংখ্যাকে ভাগ করা যায়। ঠিক ওটাই ছিল কি ছত্রিশ, ছত্রিশ দ্বারা ছত্রিশের গুণনীয়ক যেগুলো ছিল প্রত্যেকটা দ্বারা ছত্রিশকে ভাগ করা যেত। এখন এখানে আছে দেখো ফোর থেকে শুরু হয়েছে, মানে ফোর এর ফোর দ্বারা বিভাজ্য, প্রত্যেকটা সংখ্যা ফোর দ্বারা বিভাজ্য, তার মানে প্রত্যেকটা সংখ্যাকেই ফোর দ্বারা ভাগ করা যায়। এই জন্য ফোর এর কি হবে? গুণিতক হবে। এখন ফোর এর গুণিতক কত পর্যন্ত? সর্বশেষ চল্লিশ আছে, এর কিন্তু বেশি নেই। এখন গুণিতক মানে কি? গুণিতক মানে হচ্ছে এমন সংখ্যা যে সংখ্যাগুলোকে একটা একটা সংখ্যা দ্বারা ভাগ করা যাবে। গুণিতক মানে কি? এমন সংখ্যাগুলো যেগুলোকে মাত্র একটা সংখ্যা দ্বারা সবগুলোকে ভাগ করা যাবে। এখন দেখো এখানে কত আছে? ফোর। এই ফোর দিয়ে কিন্তু সবগুলোকে ভাগ করা যায়, এই জন্য হবে ফোর এর গুণিতক। আচ্ছা, তাহলে কি হবে? ফোর এর গুণিতক এবং চল্লিশের চেয়ে কি নয়? বড় নয়। এটা আমরা লিখবো কিভাবে? এখানে কিন্তু আমরা জানি না স্বাভাবিক সংখ্যা, এই জন্য স্বাভাবিক সংখ্যা লিখি নাই, লিখলেও কোনো সমস্যা নাই, না লিখলেও কোনো সমস্যা নেই। এবার লিখতে পারি আমরা x such that x, comma দিয়ে লিখবো ফোর এর গুণিতক। কি লিখবো? X such that x four এর গুণিতক, এবং শর্ত কি? শর্ত হবে x less than equal forty, মানে চল্লিশের থেকে কি নয়, চল্লিশের থেকে বড় না, চল্লিশ সহ চল্লিশ থেকে ছোট যে সংখ্যাগুলো হবে চারের গুণিতক সেগুলো এটার মধ্যে ছিল। তাহলে কি হলো দেখো, x সাচ that x কি লিখলাম? X such that x four এর গুণিতক এবং x less than equal forty, মানে চল্লিশ সহ চল্লিশ থেকে ছোট চারের গুণিতক গুলোই ছিল আমাদের তালিকাতে, সেটা থেকে আমরা গঠনে এইভাবে দেখালাম। তাহলে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। আশা করি বুঝতে পেরেছো। এর থেকে সহজ আর কি হয়? এর থেকে সহজ আর হয় না। তো শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদেরকে করে দেখাচ্ছি এগুলো কেন ওই যে সৃজনশীলের কয়ে আসতে পারে, আবার সংক্ষিপ্ত প্রশ্ন আছে না নতুন কারিকুলামে, এই সংক্ষিপ্ত প্রশ্নেতে থাকতে পারে, এজন্য করাচ্ছি। এখন আমরা আরো পরবর্তী অঙ্কে যাব, পরবর্তী অঙ্কে যাব, পরবর্তী ভিডিওগুলো তোমরা পাবে কি করে, এজন্য তোমাদেরকে কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তারপরে আমার পেজটাকে ফলো করে আমার সাথে থাকতে হবে, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা পাও, নাহলে কি করে পাবে? আচ্ছা, এজন্যই তোমাদেরকে আমার সঙ্গে যে ছিলে এতক্ষণ, আমার যে ক্লাসটা তোমরা উপভোগ করলে, এজন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।